Facebook লাইটের অনলাইন স্ট্যাটাস আপনি কিভাবে অফ করে রাখবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। মানে আপনি Facebook লাইটে সারাদিন অনলাইন থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন বা কারোর সঙ্গে আপনি চ্যাট করছেন। তো এটা আপনি কিভাবে অফ করবেন চলুন বন্ধুরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি মেসেঞ্জার ব্যবহার করেন তাও কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। তো এই কাজটুকু করার জন্য কী করতে হবে, আপনার ফোন থেকে ফেসবুক লাইটের অ্যাপটুকু জাস্ট আপনি ক্লিক করে অন করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশন আমি ক্লিক করে জাস্ট একটা অন করে নিলাম। এরপর এখানে অন করার পর কি করতে হবে, সর্বপ্রথম কি করবেন, দেখুন উপরে শো করছে এই যে ডান দিকে থ্রি ডট দেখতে পাচ্ছেন ওপরটাতে, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি চলে আসবেন সেটিংসে। আমি চলে আসছি নিচের দিকে স্ক্রল করে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আমরা আগে এখানে ক্লিক করব, তারপরে আমরা পাবো সেটিংসটা। দেখতে পাচ্ছেন এই যে আমরা সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে এখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে, আপনি এখান থেকে খুঁজে নেবেন সেটিংসটার নাম আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে শো করছে এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস, দেখুন এখানে শো করছে নিচের দিকে গাইস, এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস, আপনাকে জাস্ট এইখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গাইস এই যে ওপরের অপশানটাকে সিম্পলি আপনি এখান থেকে ক্লিক করে অফ করে দেবেন। এভাবে টার্ন অফে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা অফ হয়ে গেল। মানে এখন আপনি সারাদিন ফেসবুক লাইটে অনলাইন থাকলেও বা কারোর সঙ্গে চ্যাটিং করলে কেউ কিন্তু বুঝতে পারবে না। এখানে কিন্তু সম্পূর্ণ লেখা আছে যে এটা অন করলে কি হয় এবং এটা অফ করলে কি হয়, ঠিক আছে। ফেসবুক লাইটে আপনি অফলাইন থাকবেন, মানে আপনি অনলাইন থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর বন্ধুরা আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। বন্ধুরা এই ছিল আজকের একটা ভিডিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।